নমস্কার, আজ আমি ইলিশ মাছের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। খুব সিম্পলভাবে এটি রান্না করব। আমি কড়াইতেই রান্না করব। দেখুন কি করে রান্না করছি আমি। প্রথমে এখানে কাঁচা ইলিশ মাছ তিন পিস নিয়ে নেব আমি। দু চামচ পোস্ত বাটা দিয়ে দেব, দু চামচ জিরে বাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি চার পাঁচটা, সেটাও দিয়ে দেব। সর্ষে বেটে নিয়েছি আমি, সর্ষেটাকে একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে দেব। কাঁচা সর্ষের তেল দেব। আর ভালো করে হাত দিয়েই আমি এখানে ম্যারিনেশনটা করে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি মাছটিকে পাঁচ মিনিটের জন্য রান্না করব। প্রথমে একটি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দেব যেন নিচে লেগে না যায়। ঢাকনাটি তুলে খুব সাবধানে একটি চামচ বা খুন্তি দিয়ে মাছগুলোর পিসগুলিকে আমি ভালো করে উল্টে দেব। উল্টে দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব। আমার ইলিশ মাছ রান্না হয়ে এসেছে। এবার উপর দিয়ে সর্ষের তেল দিয়ে আরও কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে একটি পাত্রে তুলে নেব।
আপনারা গরম ভাতের সাথে এটি পরিবেশন করবেন, খেতে খুব দুর্দান্ত লাগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব বাটনটি টিপে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন। লাইক আর কমেন্ট করতে ভুলবেন না।